আমি প্রশ্ন রেখে গেলাম আমার ভাইদের কাছে, যারা বলে আমার মা বোনদের ড্রেস আপে সমস্যা, চলাফেরায় সমস্যা, তাহলে কিছুদিন আগে যে আমার একটা মা বোনকে তার নিজের ঘরে ঢুকে ধর্ষণ করা হলো, ওইটা কি চলাফেরাতে সমস্যা ছিল? কিছুদিন আগে যে একটা হাফেজা বোনকে ধর্ষণ করা হলো, ওইটা কি তার ড্রেস আপের মধ্যে সমস্যা ছিল? কেন ভাই একই প্রশ্ন কেন, একই প্রশ্ন করে কেন ছাড় দেওয়া হইতেছে ধর্ষকদের? তাদের কেন মেরে ফেলা হইতেছে না? একটা লোককে মেরে দেখাক, দ্বিতীয়বার আর কেউ এইটা করার সাহসই পাবে না যে কেন এটার মৃত্যুদণ্ড একটা শাস্তি কার্যকর করা হয়েছে। এই কারণে একটা মানুষ দ্বিতীয়বার চিন্তা করবে না যে আমি একটা মেয়ের দিকে কোন নজরে তাকাই। শাস্তি কার্যকর করা হোক, আইন প্রশাসন মুখে মুখে বললেই তো হবে না। আমরা নিজেরাই দেখতে পেলাম 2 দিন আগে যেখানে 3 জন অপরাধীকে ধরলো ভাই, ধরার পরে কি হলো, আদালত রায় দিল কি 180 দিনের মধ্যে বিচার কার্যকর হবে। কেন এইটা কেন? শাস্তি করছে প্রমাণ পাইছি আমরা। আইন কঠোর হইতে হবে, শাস্তির সাথে সাথে দিতে হবে। 180 দিন ওয়েট করতেছি কি তাকে মামুর বাড়ির আপ্যায়ন করার জন্য? আমরা আজকে এখানে অবস্থান করতেছি ধর্ষণের বিরুদ্ধে কর্মসূচি নিয়ে। আমরা প্রত্যেকেই অবগত আছি আমাদের দেশটা এখন কিভাবে চলতেছে, কেমন চলতেছে। আমাদের মা বোনদের কোনো নিরাপত্তা নাই। অনেকে বলে থাকে যে মেয়েদের চলাফেরাতে সমস্যা আছে, অন্যায়, ড্রেস আপে ভিন্ন নানান রকম অনেক কথা বলে। কিন্তু এই কয়েকদিন আগে যে একটা ঘটনা ঘটে গেল, ক্লাস 3-তে পড়া আসিয়া মেয়েটার যে ধর্ষণ হইলো, তার কি দোষ ছিল? সে কি ড্রেস আপের জন্য ধর্ষণ হয়েছে? নিজের ঘরেই তো ধর্ষণ হইলো। এটাকে আমরা কি বলবো, ড্রেস আপের সমস্যা দিব নাকি মেয়েদের চলাফেরাকে সমস্যা দিব? বাংলাদেশে আইন আছে, কিন্তু ওই যেই আইন মানে ধর্ষককে ধরা হলো, ধরা পড়ার পরও কি হইলো, 180 দিনের মধ্যে কার্যকর হবে। কেন ভাই এইটা কেন হবে? ধর্ষীর সাথে সাথে আমার শাস্তি দিতে হবে, মৃত্যুদণ্ড। একটা ছেলেকে মৃত্যুদণ্ড দিয়ে দেখাক, আরেকটা ছেলে কখনোই এই চিন্তা ভাবনা করবে না যে আরেকটা মেয়েকে ধর্ষণ করবে। এই জন্য ধর্ষণের শাস্তি সাথে সাথে কার্যকর করতে হবে। আজকে আমরা এখানে 4 দফা দাবি নিয়ে অবস্থান করছি। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ও দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। বিচারহীনতার সংস্কৃতি বদ্ধ করে দ্রুততম সময়ে অপরাধীদের শাস্তি কার্যকর করতে হবে। ধর্ষণের মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য ট্রাইব্যুনাল গঠন করতে হবে। নারী নিরাপত্তা নিশ্চিত করতে রাষ্ট্রকে কার্যকর ব্যবস্থা নিতে হবে। অপরাধীকে ধরার পর 6 মাস 3 মাস ওয়েট করার কোনো মানে হয় না। অপরাধীকে দোষীর সাথে সাথে মৃত্যুদণ্ড।
কি বলবো, সত্যি আমার বলার মতো কোনো ভাষা নাই। গতকাল আমি ফেসবুকে যখন ঢুকি দেখি একটা ছেলে একটা পোস্ট করেছে, পোস্টে এমন একটা কথা বলেছে যা বলার মতো না। বলে পোস্টের মধ্যে লেখা ছিল আমাদের দেশে ধর্ষণ বাড়ছে, তার কারণ কি? ভাইয়া ফার্স্টে অপশনটা রেখেছিল কি যে মেয়েদের, নারীদের পোশাক। এখনো কিভাবে তার মেন্টালিটি কাজ করে, নারীদের পোশাকটাকে ওরা প্রাধান্য দেয়। আমাদের প্রথম কোশ্চেন, এখনো কিভাবে ওদের নিজেদের মানসিকতা ঠান্ডা আছে? একটু আগে আমরা এখানে হচ্ছে একটু মিছিল দিলাম, দেখলাম আশেপাশে অনেক মানুষ দাঁড়ায় ভিডিও করতেছে। দেখলাম না নিজের ইচ্ছায়, নিজের মন, নিজের বিবেক থেকে কেউ এসে দাঁড়াইলো। এটা আমাদের দেশ। মানবতা কোথায় গেছে ভাই? মানবতা কি সবাই বিক্রি করে খাইয়ে ফেলছেন?
দেখো মারিয়ে দিবা।
কিছু বলার নাই ওদেরকে। তারপরে বলতেছে যে 2 নাম্বার অপশনটা ছিল যে পুরুষের কুদৃষ্টি, তৃতীয় নাম্বার অপশনটা ছিল দেশের আইন দুর্বল। ভাই তোমার আমি ভাই বললে সম্বোধন করলাম এবং তোমার কাছে আমি প্রশ্ন রাখলাম, তুমি যে বললা নারীদের পোশাক,
এই সোজা ধরো।
নারীদের পোশাক নিয়ে যে তুমি কথা বললা, তৃতীয় শ্রেণীর আসিয়া যে ধর্ষিত হয়েছে, সে কি আদৌ তার বুঝার ক্ষমতা হয়েছে কোন পোশাকটা ভালো কোন পোশাকটা খারাপ? 21শে ফেব্রুয়ারি দিন, এই যে 2025-এ 21শে ফেব্রুয়ারি দিন শহীদ মিনারে ফুল কুড়াতে এসে একটা মেয়ে ধর্ষিত হয়েছিল। সেই মেয়েটি কি ফুল কুড়াতে আসা মেয়েটা কি জানতো পোশাকের প্রাধান্য কতটুকু, পোশাককে কিভাবে প্রাধান্য দিতে হবে? তার তো উন্নয়নের বয়সটাও হয় নাই। তাহলে এখনো কিভাবে সবাই উন্নার দোহাই দিয়ে, নারীদের পোশাকের দোহাই দিয়ে ধর্ষকদের এইভাবে ফুলের মালা দিয়ে বরণ করে? আমরা ধর্ষকদের ফুলের মালা দিয়ে বরণ করব না। আমরা ধর্ষকদের জানাজা কনফার্ম করব। যদি আমরা একটা ধর্ষককে ধরতে পারি, আইনের ব্যবস্থার জন্য আমরা অপেক্ষা করব না। আইনের ব্যবস্থার জন্য অপেক্ষা করে আমরা দেখেছি কি হয়েছে, ধর্ষককে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। আইন ব্যবস্থার জন্য আমরা বসে থাকবো না। আইন শৃঙ্খলা বাহিনী কি করে
শর্ট করো।
ওইটা আমরা জানতে চাই। আইন শৃঙ্খলা বাহিনী যেন ওদের দায়িত্ব প্রপারলি পালন করে, তা না হলে ওদের জন্য ভালো হবে না।
দিবা।
ছয় বলবো।
দাও, ওকে শেষ
আর কিছু বলার নাই আমার, এতটুকুই বলার আছে। আপনাদের মানসিকতা ঠিক করুন। এখনো নারীদের পোশাকের দোহাই দিয়ে আপনারা ঘরে বসে থাকবেন না।
করো, দিতেছি।
এই কর্মসূচিটা হলো ধর্ষকদের বিরুদ্ধে। এখন আমাদের দেশে প্রায় সময় দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন মা বোনরা ধর্ষিত হচ্ছে, যেটা কোনো আইনে তারা কোনো কার্যকরী হচ্ছে না। কি তারা সবাই এখন আমাদের ড্রেস আপ নিয়ে তারা কথা তুলছে। এখন তারা যে ড্রেস আপ নিয়ে কথা বলছে, যে কয়েকদিন আগে যে আমাদেরই একটা বোন আসিয়া নামের একটা মেয়ে, সে যে ধর্ষিত হলো, সে কি ড্রেস আপ নিয়ে তার ঘরেই তো সে ধর্ষিত হয়েছে, সেখানে তো তার ড্রেস আপের কোনো কথা ওঠার কথা নয়।
ঘরে ঢুকেছে মা বোনরা বসে।
এখন সবাই বলে যে চলাফেরার সমস্যা, সে তো ঘরেই ছিল, সে তো আর বাহিরে যায় না, আর তার বয়সটাই বা কি যে তার চলাফেরার সমস্যা, সেটা তো হবে না। আজকাল আমরা দেখি যে আমাদের পুলিশ যারা আছে তারা দর্শকদের অ্যারেস্ট করে, ঠিক আছে অ্যারেস্ট করে, বাট তারা টাকার বিনিময়ে সব সময় ধর্ষকদের ছেড়ে দেন, যেটা আমরা চাই না। আমরা সবাই চাই যেন আমাদের দেশে আর কোনো আমাদের মা বোন যেন ধর্ষিত না হয় এবং তারা যেন ধর্ষকদের সর্বনিম্নতর শাস্তি দেয়, ফাঁসি অথবা প্রকাশ্যে সবার সামনে গণহত্যা। আমরা চাই না আমাদের আর কোনো মা বোন যেন ধর্ষিত হয়। আমরা চাই যেন আমাদের বাংলাদেশের আইনও যেন উন্নত হয়, ধর্ষকদের যেন শাস্তি দেয়, এটাই।